মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সর্বশ্রেষ্ঠ নবী হওয়ার পরেও তাকে আল্লাহ বললেন যে জ্ঞান অর্জন করেন। কখন বলছেন? চল্লিশ বছর বয়স পার হওয়ার পরেও। প্রথম আয়াত, চল্লিশ বছর বয়সে নবী নবুয়ত পেলেন, ওহির দায়িত্ব তার উপরে দেওয়া হলো, ওহি প্রাপ্ত হলেন প্রথম চল্লিশ বছর বয়সে। তার মানে প্রথম নাজিল হয়েছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এই আয়াতের পূর্বে নিশ্চয়ই নিশ্চয়ই ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াতের মধ্যে ছয় হাজার দুইশো পঁয়ত্রিশটা আয়াতই নাজিল হয়েছে এই আয়াতের পরে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াতের মধ্যে এটাই হচ্ছে প্রথম আয়াত। বাকি ছয় হাজার দুইশো পঁয়ত্রিশটা আয়াতই নাজিল হয়েছে এই আয়াতের পরে। তার মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স চল্লিশ বছর বয়স হওয়ার পরে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াস্তাগফির লি যামবিক। আপনি যে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, তো আল্লাহ কি এমনি ক্ষমা করে দিবেন? আপনি জানলেন না আল্লাহ সম্পর্কে, আপনি জানলেন না নবী সম্পর্কে, জানলেন না আল্লাহর জান্নাত জাহান্নাম সম্পর্কে, আপনি ঈমান সম্পর্কে কোনো জ্ঞানই রাখেন না, আর আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, ক্ষমা হয়ে যাবে, এটা এত সহজ বিষয় নয়। ক্ষমা চাওয়া এটা হচ্ছে পরের বিষয়, আগে জানতে হবে, আগে জ্ঞান অর্জন করতে হবে। আর কি জ্ঞান অর্জন করেন আপনারা? এখন থেকে যদি জ্ঞান অর্জন না করেন, কেমন জ্ঞান অর্জন করেন? ওই যে গতকালকে চলে গেলেন কেরাত শুনতে, বিদাতি পদ্ধতিতে কেরাত তেলাওয়াত করবে, ওইটা শুনতে চলে গেলেন আপনি। অথচ একটা মাহফিলের আয়োজন করলে সেখানে উপস্থিতি নাই, তালেমি বৈঠকের আয়োজন করলে সেখানে উপস্থিতি নাই। আমি এখানে আসার পরে শুরুতে তালেমি বৈঠক করেছি ফজরের পর পর, কিন্তু মানুষের আগ্রহ না থাকার কারণে আমাকে ছেড়ে দিতে হয়েছে। আমার সময়টা আমি কাজে লাগাতে পারি, কিন্তু আপনার সময়টাকে আমি কাজে লাগাতে পারলাম না। আমার সময় তো আমি নষ্ট করিনি, আমার সময় তো ঠিকই কাজে লাগে, কোনো খারাপ কাজে তো লাগে না, ভালো কাজেই লাগে, জ্ঞান অর্জনের কাজে লাগে, কিন্তু আপনার সময়টাকে আমি কাজে লাগাতে পারলাম না। কেন? আমি যখন কথা বলি তখন আপনি ঘুমান, আমি যখন কথা বলি তখন আপনি সালাত আদায় করেন, আমি যখন কথা বলি তখন আপনার মনটা অন্যদিকে থাকে। তাহলে আপনি, আমি শিখাবো কাকে? এইভাবে তো জ্ঞান অর্জন হয় না। আজকে জ্ঞান অর্জন করছেন না, আজকে বাস্তব আপনি দেখতে পাচ্ছেন, বাস্তবতা দেখার পরেও যদি আপনি না শিখেন তাহলে এরপরে আর কিছু বলা থাকে না। বলেন তো, কেউ যদি মারা যায় এলাকার মধ্যে, নারী তো অধিকাংশ নারী তো জানেই না কিভাবে ধোয়াতে হয়, মাইয়েতকে কিভাবে ধোয়াতে হয় জানে না অধিকাংশ নারী, কিভাবে কাফন পরাতে হয় জানে না, কিভাবে মৃত লাশকে সম্মান করতে হয় জানে না। এটা একজন নারী যার আমল অনেক বেশি থাকে সেই জানে না, তাহলে পুরুষ মানুষ ও জানবে? এত সহজ? আপনার কেউ মারা গেলে ওকে ধোয়ায় একটা বিড়িখোর বেনামাজি ব্যক্তি, কবর কবর খোঁড়ে একটা বিড়িখোর। আপনি মারা গেলে আপনার ক্ষেত্রেও তাই হবে, আপনাকে ধোয়াবে একটা বিড়িখোর, আপনার কবর খুঁড়বে একটা বিড়িখোর বেনামাজি ব্যক্তি। কবর খুঁড়তে খুঁড়তে বিড়ি খাই। আপনার ছেলেকে আপনি শিখান নিজে, ছেলেকে আপনি ইঞ্জিনিয়ার বানাবেন, ডাক ডাক্তার বানাবেন, তা আপনার কবর আর কে খুঁড়বে? আপনার জানাজা তো ওইরকম মানুষই পড়াবে, আপনার কবরের সামনে তো ওইরকম মানুষগুলোই থাকবে, আপনার কবরকে নিয়ে সিনেমিনি খেলবে ওইরকম মানুষ, আপনার কবরটা হেফাজত করার কেউ থাকবে না। কেন? ডাক্তার ইঞ্জিনিয়ার বানাচ্ছেন, ও শুধুমাত্র কোনো রকম টাইম মেনটেন করে কেবল এসে শুধু মাটি দিয়ে চলে গেছে, আর খবর নাই। বছর শেষে একবার আসবে, মিলাদ দিয়ে চলে যাবে, কবর জিয়ারত করে চলে যাবে, আর কোনো খবর নাই। কে আপনার কবর হেফাজত করবে? ওর ব্যস্ততা অনেক বেশি, ছেলেকে ব্যস্ততা দিয়ে দিয়েছেন, কিভাবে করে আপনার কবর হেফাজত হবে? আর দোয়া আশা করতে হবে না কোনোদিন, দোয়া আশা করতে হবে না। যা নিজ হাতে কামাই করেছেন সেটার ফল ভোগ করার জন্য রেডি হয়ে থাকেন। কবরে গেলে সেটার ফল ভোগ করতে হবে, কবরে গেলে সেটার ফল ভোগ ফল ভোগ করবেন। ছেলে মেয়ে যত জেনা করবে, যত দুর্নীতি করবে, যত মানুষের হক নষ্ট করবে, সব পাপের একটা অংশ আপনি কবরে থেকে পাবেন। প্রস্তুতি গ্রহণ করেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স চল্লিশ বছর হয়ে গেছে। চল্লিশ বছর হওয়া মানে কি?